একই পুজো দুটো ভাবে হচ্ছে, মন্দিরে হচ্ছে, বাইরে হচ্ছে। আরে বাবা, একটা পুজো 4 দিন তো বাইরে হচ্ছে, তারপরে যিনি জ্যান্ত আমি প্রতিমা বলছি, তাকে আমি না খাইয়ে রাখবো? আপনি বাড়িতে আপনার বাড়ির ঠাকুরকে কখনো মিষ্টি দেন না? রোজ জল দিতে হবে। যে কৃষ্ণ অনেকে বাইরে নিয়ে ঘোরে, কিন্তু কৃষ্ণই কিন্তু কালী, কৃষ্ণ কালী, সব কৃষ্ণই কিন্তু কালী।
তাই তো। হ্যাঁ, সঙ্গে নিয়ে যায়।
কৃষ্ণ এমন একটা দেবতা, সব দেবতার পেছনে আছে, কালীর পেছনেও আছে। তাকে আমি না খাইয়ে রাখতে পারবো না। না খাইয়ে রাখলে আমাদের খারাপ হবে, মানুষের খারাপ হবে, নৈহাটিবাসীর খারাপ হবে। সেই জন্য সারা বছরের জন্য করলাম। এবং কিছু মানুষ আছে যারা এই মূর্তি দেখতে পারে না, আসতে পারে না, বাইরে থাকে, তারা তো এসে মাকে দর্শন করতে পারছে, মাকে পুজো দিতে পারছে, দেখতে পাচ্ছে, তাদের মনের একটা শান্তি।
হুম হুম।
প্রচুর মানুষ মানত করে, সারা বছর ধরে করছে, তারা আসছে, পাচ্ছে। এখন শনি মঙ্গলবার নৈহাটিতে আমার মনে হয় দক্ষিণেশ্বর তারাপীঠের থেকেও বেশি ভিড় হয়। আমি তারাপীঠে যখন যাই, ওখান থেকে খবর নিয়ে আমাদের মন্দিরে গিয়ে খবর আমার কাছে ভিডিও পাঠায়, আমি দেখে ভাবি তো তারাপীঠে ভিড় নেই, আমার মায়ের কাছে এত ভিড়।
এত ভিড় হচ্ছে।
তাই হচ্ছে আশ্চর্যজনক ব্যাপার যে মা, বড় মা যে আছে, তার অনেক প্রমাণ আমি আপনাকে পরে আরো পরবর্তীকালে বলছি।
অবশ্যই অবশ্যই। আপনি আমাদের এই 21 ফুটের যে মূর্তি, একটু যদি ইতিহাসটা আমাদের বলেন, কিভাবে শুরু। আপনার এখানে দেখছি যে ভক্তি ও শ্রদ্ধা, ভক্তি শ্রদ্ধা ও আবেগের 100 বছর।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আগের বছরের 100 বছরের পুজোটা একটা বাড়ির পুজো ছিল।
হ্যাঁ,
পুজোটা প্রচলন করে ভবেশ চক্রবর্তী মহাশয়, স্বর্গীয়।
আচ্ছা।
ওনার বাড়িতে উনি ছোট করে পুজো করতো, রক্ষাকালী পুজো হতো। এবার ওনার এবং ওনার কিছু বন্ধুরা যারা পুজোটা করতো, আমার মতনই ঘুরতে ভালোবাসতো।
হুম।
এবার নবদ্বীপে গেছে, গিয়ে দেখেছে ওখানে বড় বড় রাসের পুজো হয়, বড় বড় সব মূর্তি। দেখার পরে ওনার মনে হয়েছে যে আমার মাকে বড় করলে কেমন হয় 100 বছর আগে। তা উনি নৈহাটিতে এসছে, এসে তো ওনার তো ওই চিন্তা। তারপরে উনি ওই 21 ফুট, আমাদের মানুষের হাতে 14 হাত, উনি মূর্তি তৈরি করলো।
আচ্ছা।
এবং ওনার বন্ধুরা কেউ মাকে কিছু গয়না দিল, ছোট তখন আরম্ভ হলো, দিয়ে পুজো শুরু হলো। এই পুজোটা 100-র আরো পুরনো, কেন পুজোটা ছোট পুজোটা আরো হতো, আরো আগে থেকে আরম্ভ হয়েছে। 100 বছর হয়েছে, 101 বছর হয়েছে বড় মূর্তিটা। এবার সেইভাবে চালু, পুজো চালু, এবং মানুষ আসছে, মানুষ মানত করছে, পাচ্ছে। আস্তে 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 একটা জায়গা তৈরি হলো। আগে পুজো হতো 4 দিনের, 3 দিনের, 5 দিনের। সেখান থেকে 2012 সালের পরে, 2014 সালের পরে মন্দির হয়ে গেল। এটা পুরোটাই বাড়ির পুজো ছিল। আস্তে আস্তে 2012 সালের পরে এটা সার্বজনীন হয়ে গেল, মানে মানুষের হয়ে গেল, নৈহাটির মানুষের। এবং আবেগটা এমনই জায়গায় পৌঁছে গেল, মানুষ আর বড় কালীর